পকেট রাজনীতির কারণে যে দুরবস্থার মধ্য দিয়ে পার করেছি আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাই আমরা বলতে চাই আগামী দিনে ককটেল নামে ইসলাম ইউনিয়নে কেউ চলবে না যারা ককটেল চিন্তা করবে তাদের সমুচিত জবাব এই ইসলাম ইউনিয়নের মানুষ নিশ্চিত করবে জনাব তারেক রহমান বিএনপির করা যে রাজনৈতিক দল এই দল আসলে গণমানুষের দল এই দল কৃষকদের দল এই দল আমাদের শ্রমিকদের দল এই দলে বনমাস থাকতে পারে না পকটের মাল থাকতে পারে না আমরা মানুষের কাজ করব ভাড়া মহালয় যাব প্রত্যেকটা সংকট সমাধানের জন্য বলব আর আমি ইসলামপুর ইউনিয়নের মানুষের পক্ষ থেকে আমি আজকের সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং সদস্য সচিব করা ইসলামের জন্য দৃষ্টি আকর্ষণ করব ইসলামপরি ইউনিয়নে এক বিএনপি কার্যালয় দরকার যেটা আমাদের ঠিকানা হিসেবে ব্যবহার করা হবে মানুষ সংকট নিয়ে আমাদের কাছে আসবে তার সর্বোচ্চ সময় দিতে চাই সেই সমাধান আপনাদের পরামর্শ নিয়ে সমাধান দেব আমরা এই এই কয়েক দিন আগে ছাদের ককপিট দেখে একটা মানুষ পান গেছে সে কোন দল কোন মনোভাবের মানুষ এটা আমাদের কাছে মুখ্য বিষয় নয় কিন্তু কোন মানুষের ককটেলের শব্দ শুনান এইটা আমরা নিশ্চিত করতে চাই এই জন্য আমাদেরকে সহযোগিতা করবেন প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমি মোট আপনাদের ইন্টারেস্ট করার জন্য এই কথাটা আমার আবেগের কথা কারণ ইসলাম ইউনিয়নে বেড়ে উঠেছি এখানকার রাজনীতির সংস্কৃতি চপাইনবর্তী রাজনীতির সংস্কৃতি দেশের রাজনীতির সম্পর্কে যে ধারণা আমি রাখি সেখান থেকে স্পষ্ট বলা হয়েছে একটা চক্র সব সময় বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার বিভক্তি করার একটা পায়দারা করে তার আমাদেরকে নষ্ট করে দেওয়ার পায়দারা করে দলের মনোনয়ন হয় একজনকে আর অন্য দলের লক্ষ্যে চেয়ারম্যান বানানোর জন্য পায়দারা করা হয় এটা কিন্তু আমরা দেখেছি আমি অনেকেই প্রয়াতকে একজনের থেকে নাম স্মরণ করতে চাই জনাব নজিবুর딘 চৌধুরী যিনি এইখানকার বিএনপিকে সংগঠিত করেছিলেন সংগঠিত করেছিলেন আব্দুর রহমান যিনি আমাদের আর নেই সংগঠিত করেছিলেন মেরুরুল ইসলাম মাস্টার তিনি আমাদের আর নেই তাদেরকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করছি তাদের যেই রাজনীতি আমাদেরকে রেখে গেছিলেন সেই রাজনীতি আমরা সুসংগঠিত করতে চাই অনেকেই নাক থেকে মুখ থেকে এখানে সরে আসার চেষ্টা করছেন আপনাকে বলতে চাই তারেক রহমান যাদেরকে ম্যান্ডেট দিয়েছেন সেই গোলাম জাকারিয়া শেখ রফিকুল ইসলাম চ্যানেল যারা রাজনীতি করেন বিএনপি তাদের এই দুজনকে চেনার কথা তারা পরীক্ষিত মানুষ সব সংকটের সমাধান দেওয়ার জন্য কোন ঠিকাদারের কাছে অনুষ্ঠানে মানুষকে যেতে হবে না আমি দায়িত্ব নিয়ে বলতে চাই সব সংকটের সমাধান করার দায়িত্ব এবং আপনি যদি নিজেকে বিএনপি কর্মী নেতা দাবি করেন তাহলে অবশ্যই তারিখ রহমান ইমেল দিয়েছে সেই রফিকুল ইসলাম সেই জাকারিয়াকে আপনাদের নেতা মেনে রাজনীতি করতে হবে আদার যদি কেউ না মনে করেন যে কোন ঠিকাদারে ঠিকাদারি নির্দেশ নাই আপনি নিজেকে বিএনপি দাবি করবেন আর বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এই এলাকার মানুষকে নিয়ে আমি তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ আমি এই সকলে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সময় আমাদের কম এজন্য চাপে